আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও একটু ভালো আছি। তো আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি প্যারেন্টস মুরগি রান্না করব। তো আমি মুরগি ওখানে কুটে ধুয়ে রেডি করে রেখেছি, আর সাথে বেগুন ঘন্ট করব। তো বেগুন ঘন্টটা আমি মশলা ছাড়াই ঘন্ট করছি, কারণ কোনো মশলা না দিয়ে আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। আর পরে আমি রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে তেলে দিচ্ছি। আর এই বেগুন ঘন্টটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আপনারা যখন ইয়ে করবেন, সিদ্ধ করবেন, তখন একটু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ দিয়ে আগে সিদ্ধ করে নেবেন। তারপরে আপনারা রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে তেলে দিবেন ঢেলে, তাহলে দেখবেন এই বেগুন ঘন্টটা খেতে অনেক মজা লাগে। আর এখানে আমি মুরগির মাংসটা রান্না করব, সেজন্য তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। আর এখানে মশলা বেটে নিয়েছিলাম, জিরা, আদা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, ধনে, এলাচ ফল, গোলমরিচ সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর লবণ, হলুদ সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি পানি দিয়ে একটু কষাই নিব। এই প্যারেন্টস মুরগিটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়, একদম দেশি মুরগির মতো শক্ত খেতে। এখানে মাংসের ভিতরে যে পানিটা ছিল সেটা আমি একদম ইয়ে করে নিলাম, শুকিয়ে নিলাম। তো আমি এখন কষানো পানি দিব। কষানো পানিটা দিয়ে দিলাম। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আচ্ছা, আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা চাইলে ফলো করতে পারেন। আর এখানে কষানো হয়ে গেছে, তো আমি ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা বেশি দিব না, অল্প একটুই দিব, কারণ মাংসটা সিদ্ধ হয়ে গেছে অনেক।
আর আমি বেশি একটা জাল করব না, কারণ অল্প একটু ঝোল দিয়েছি। তো আমি গুঁড়া মশলাটা দিয়ে আমি নামিয়ে নিব। আর আমি নামিয়ে নিলাম, কারণ হয়ে গেছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।